চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন না হলে আমি এক কথা বারবার বলবো না, আমার টাকা দোকানে লাগে না, আমার টাকা বাসা থেকে পেমেন্ট করবেন।
অরিজিনাল চিটাগং সেগুন। ভাই বাসা আপনার এখান থেকে নিতে হলে কত টাকা দিয়ে নিতে হবে মাল?
2000 টাকা, 2000 টাকা দিলে, হ্যাঁ মাত্র 2000 টাকা হলে আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
মাত্র 2000 টাকা আজকে বাসা পর্যন্ত ফার্নিচার।
এই খাটটা হচ্ছে চিটাগং সেগুন, তবে বার্মাটিক সেগুনের মতো দেখা যায়। অন্য কোনো দোকানদার পাইলে এটাকে বার্মাই বলতো, আমি যেটা সত্য সেটাই বলি, চিটাগং সেগুনেই। অরিজিনাল সেগুনের চিনার উপায় হচ্ছে মানে ফাইবার ছাড়া কোনো কাঠ থাকবে না, মানে যত যাই থাকবো সম্পূর্ণ কাঠেরই ফাইবার থাকবো।
ফাইবার বেশি থাকবে না,
চিটাগং সেগুনের কিছু কিছু জায়গায় ফাইবার আছে, কিছু কিছু জায়গায় ফাইবার নাই, কিন্তু বার্মাটিক সেগুনের ফাইবার থাকবে।
কিন্তু বার্মাটিকে ফাইবার থাকবেই।
একবার আপনি নিচ পর্যন্ত যাই দেখবেন সম্পূর্ণ ফাইবার ভরা।
আপনাদের প্রত্যেকটা খাটে দেখলাম হেক্সাইড লেগ সাইড সমান ডিজাইন আছে ভাই।
হ্যাঁ সমান ডিজাইন। এগুলো হচ্ছে বড় বড় শোরুমের মাল। বাড্ডা শোরুমে যান, এই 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 মনে করেন এই 5 ফিট খাটটা আপনার কাছ থেকে 40,000 টাকা নিব, 35,000 টাকা নিব। আমার কথার ভিতরে যদি একটু ফল থাকে বাসায় নিবেন, টাকা ছাড়া লিয়া যাবেন। যদি মনে করেন না সেগুন কাঠ ছাড়া যদি এক টুকরা কাঠ থাকে, আমি 1 লাখ টাকা জরিমানা দেবো।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম পুরান ঢাকার আজিমপুর কবরস্থানের বিপরীত পাশে একটি পুরাতন ফার্নিচারের গোডাউনে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন একই গোডাউনে চলে আসলে। আজকে এই গোডাউন থেকে আমাদের সার্বিক সহযোগিতা করবেন আমাদের সবার প্রিয় মুখ আমাদের নাসির ভাই। আসসালামু আলাইকুম নাসির ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাসির ভাই যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে?
এটা হচ্ছে ঢাকা আজিমপুর কবরস্থানের অপরিচিত দোকান চানমিয়া ফার্নিচার। চানমিয়া ফার্নিচার বললে সবাই আপনাকে দেখাই দেব।
চানমিয়া ফার্নিচার।
জি, চানমিয়া ফার্নিচার।
তো আজকে কি দেখাচ্ছেন ভিউয়ারদের জন্য ভাইয়া?
এখানে 5-7 কিছু খাট দেখাবো।
আজকে কি 5-7 খাটে কালেকশন দেখবো আমরা?
জি জি, 5-7 খাটের কালেকশনে দেখাচ্ছি।
চমৎকার, কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে এখান থেকে শুরু করি। এই যে চিটাগং সেগুন, চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন না হলে আমি এক কথা বারবার বলবো না, আমার টাকা দোকানে লাগে না, আমার টাকা বাসা থেকে পেমেন্ট করবেন।
চমৎকার লাগছে। কি কাঠ ভাইয়া? অরিজিনাল চিটাগং সেগুন। ভাই বাসা আপনার এখান থেকে নিতে হলে কত টাকা দিয়ে নিতে হবে মাল?
আমার এই খাটটা যদি 2000 টাকা, 2000 টাকা দিলে, হ্যাঁ মাত্র 2000 টাকা হলে আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
মাত্র 2000 টাকা আজকে বাসা পর্যন্ত ফার্নিচার। চমৎকার।
এই যে এই খাটটা দেখা যায় কিনা আমি জানি না, এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 12,000 টাকা।
আসলে প্রচুর খাট আছে এখানে, অনেক কালেকশন, অনেক।
এই সেগুন কাঠের খাটটা যদি আমার কাছ থেকে নেয় 12,000 টাকা। পূর্ণ সেগুন কাঠ, সেগুন কাঠ না হলে মাল ব্যাক করবেন।
এবং হেক সাইড লেগ সাইড সমান ডিজাইন না?
জি জি অবশ্যই সমান ডিজাইন।
খাটে হাইসা মাজা বিছনা কি পাচ্ছে ভাইয়া?
এটা হাইসহ সেগুন কাঠের, বিছনা মেহাগনি কাঠের, বাদ বাকি যা আছে সম্পূর্ণ সেগুন কাঠের।
বিছনা মেহগনি কাঠের। এটা কি আপনাদের প্রত্যেকটা খাটেই সেম?
জি জি জি, প্রত্যেকটা খাটেই সেম।
পলিশ টলিশ এর মধ্যে ভাইয়া?
হ্যাঁ পলিশ আমার এই 12,000 টাকার ভিতরে এই পলিশ।
64 জেলায় ডেলিভারি হবে তো?
জি জি অবশ্যই হবে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে আরেকটা খাট দেখাচ্ছি। এই খাটটা হচ্ছে চিটাগং সেগুন, তবে বার্মাটিক সেগুনের মতো দেখা যায়। অন্য কোনো দোকানদার পাইলে এটাকে বার্মাই বলতো, আমি যেটা সত্য সেটাই বলি, চিটাগং সেগুনেই। এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা হলে এই চিটাংটিক সেগুনটা।
মানে আপনি তো চাইলে বারবার বলতে পারতেন ভাই, তা চিটাগং বলতেছেন, মানে সততার ব্যবসা আপনাদের,
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সবসময় সততার ব্যবসা পাইবেন। আমি আগ থেকে আমি আজকে যে হ্যাঁ আমার কাছে মিথ্যা কথা পাইবেন না।
মানে যেটা আছে সেটাই, এখানে কোনো মানে মিথ্যার কোনো আশ্রয় নাই।
এরপরে আরেকটা খাট দেখাই, এটা হচ্ছে অরিজিনাল বার্মাটিক সেগুন।
অরিজিনাল বার্মাটিক ভাই, অরিজিনাল বার্মাটিক চেনার উপায়টাকে যদি একটু ভিউয়ার্সদের ধারণা দিয়ে দেন।
অরিজিনাল বার্মাটিক সেগুন। অরিজিনাল সেগুনের চিনার উপায় হচ্ছে মানে ফাইবার ছাড়া কোনো কাঠ থাকবে না, মানে যত যাই থাকবো সম্পূর্ণ কাঠেরই ফাইবার থাকবো।
ফাইবার বেশি থাকবে না,
সিটাং সেগুনের কিছু কিছু জায়গায় ফাইবার আছে, কিছু কিছু জায়গায় ফাইবার নাই, কিন্তু বার্মাটিক সেগুনের ফাইবার থাকবে।
কিন্তু বার্মাটিকে ফাইবার থাকবেই।
একবার আপনি নিচ পর্যন্ত যাই দেখবেন সম্পূর্ণ ফাইবার ভরা।
আপনাদের প্রত্যেকটা খাটে দেখলাম হেক সাইড লেগ সাইড সমান ডিজাইন আছে ভাই।
হ্যাঁ, সমান ডিজাইন। এই খাটটা ভাই, এগুলো তো আগের মাল, হাতের ডিজাইন, আগে তো মেশিন ছিল না, এগুলো আগের মাল, অনেক আগের মাল।
এগুলো হাতের ডিজাইন না মেশিনের ভাইয়া? হাতের ডিজাইন।
এটা যদি মনে করেন আরো 100 বছর আপনি বাসায় রাখেন, এটা বাসা বাড়ির মাল, এটা হ্যাঁ, এগুলো হচ্ছে বাসা বাড়ির মাল।
এগুলো কি শোরুম পুরাতন না বাসা বাড়ির ভাইয়া? বাসা বাড়ির মাল।
এই মালটা যদি আমার কাছ থেকে নেয়,
এখানে সব মিক্স থাকে আপনাদের, বাসা বাড়িরও থাকে, শোরুম পুরাতনও থাকে।
শোরুম পুরাতন, বাসা বাড়ির পুরাতন, লডের মাল ইত্যাদি মিলে আমাদের কাছে সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড। ঠিক আছে, আমরা যেটা শোরুম 50 মাল, যেটা আমরা শোরুম থেকে নিয়ে আসি, ওইটা আমরা সেকেন্ড হ্যান্ড করে বিক্রি করি।
বুঝতে পারছি ভাই।
এবং কি দাম এরকম নেই না যে মনে করেন আপনি শোরুমের দাম এরকম না, অর্ধেক, শোরুম থেকে অর্ধেক দাম নেই আপনাদের কাছ থেকে।
এটা প্রাইস কত ভাইয়া?
এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা,
হ্যাঁ, এই বার্মাটিক সেগুনটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 18,000 টাকা।
পলিশ টলিশের মধ্যেই।
জি, এরপরে একটা কলস খাট আছে।
কলস খাট, এটা কি পানি ভরে রাখবো নাকি ভাই, না সাজায় রাখবো?
হ্যাঁ, কলস, এই যে কলসি খাটটা একটু দেখান। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, পানি তো যদি ভরা যায় তাহলে তো কাস্টমার ভরবো, আর যদি না ভরা যায় করার কোনো কিছু নাই। এটা হচ্ছে
চমৎকার ভাই, এগুলো যদি পলিশ করা হয় খাখা করবো ভাই একেবারে।
অবশ্যই অবশ্যই খাকা করবো, খাকা করেন না, কাজ করতে হইব। আপনি মাল কিনেছেন, আমার মিস্ত্রি আপনাকে দিয়ে দিব, আপনি যদি 1 ঘন্টায় পারেন 1 ঘন্টায় শেষ করে নেবেন, যদি 2 ঘন্টা লাগে 2 ঘন্টা শেষ করে নেবেন, মিস্ত্রি একজন আপনার খাটের পিছে থাকবো। তো এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 16,000 টাকা।
তারপর আর কিছু খাট দেখতেছি ভাইয়া আমরা।
হ্যাঁ, এরপরে একটা খাট আছে 10,000 টাকা।
আসলে এত খাট ভাইয়া সরায় দেখাইতে পারতেছে না, প্রচুর খাট কিন্তু এখানে।
তো
পিছেরটা কত বললেন ভাই?
পিছেরটা 10,000 টাকা, 10,000।
সেগুনের খাট 10,000-এ,
জি জি, সেগুনের খাট। আর একটা কথা বলি ভাই, আপনি সেগুন না হলে কিন্তু ব্যাক করবেন। আমি বারবার বলি আমার দোকানে টাকা পয়সা লাগে না।
মাল ফেরত দিয়ে দিবে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, আমি লাইফ গ্যারান্টি দিয়ে দেই। এই একটা আছে শিল কাঠের, শিল কাঠ।
শিল কাঠের
এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 7,500 টাকা, 7,500 টাকা শিল কাঠ।
7,500। ভাই আর কিছু কি ডিসকাউন্ট করা যায় না?
যদি আমার ইউটিউবে বলা যায় কিছু থাকবে, আমার ইউটিউবে যা যা বলবো একবারে আমার কথা কিন্তু নড়চড় থাকবে না।
মানে এটা আসলে সম্মান করে দিবেন।
আর আমার দোকানে আসার পরে বলে ভাই 1000 টাকা কম রাখেন, আমি কিন্তু এরকম কাস্টমার চাই না আমি, কারণ আমি প্রত্যেকটা কাস্টমার ফিক্সড।
আপনার এখানে মানে ফিক্সড প্রাইস, যেটা বলবেন সেটাই,
হ্যাঁ, এটা আমার 7,500 টাকা কালার সহ। এটা তো আপনার 6 ইঞ্চি চড়া পাশি, অরিজিনাল শিল কাঠ।
কালার সহ। 6 ইঞ্চি চড়া পাশি।
এই যে আপনার পাকা 3 ইঞ্চি মোটা।
ভাই অরিজিনাল শিলকাঠ কিভাবে বুঝবো ভিউয়ার্সরা?
এরপরও এটা অরিজিনাল শিলকাঠ কিভাবে বুঝবো ভাই? আপনি বুঝেন না ভালো কথা, আপনি একটা মিস্ত্রিকে 500 টাকা দেন, মিস্ত্রি আপনাকে বুঝিয়ে দিব, আর কোনো কথা আছে? আপনি চিনেন না ভালো কথা, একটা মিস্ত্রিকে 500 টাকা দেন, দিলে আপনাকে মিস্ত্রি বলে দিব যে এটা শিল কাঠ না বেগুন কাঠ না কড়ই কাঠ, এটা আমাদের মিস্ত্রি বলে দিব। এখানে আছে একটা 4 ফিট খাট।
4 ফিট।
এই 4 ফিট খাটটা যদি আমার কাছ থেকে না মাত্র 6,500 টাকা।
এটা কি কাঠ ভাই?
এটাও শিল কাঠের, ওই যে শিল কাঠের সেম কাঠ, সেম কাঠ, সেম কাঠ না হইলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নেই।
এগুলো হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন? সেম
এরপর আরেকটা আছে, এটাও 6,500 টাকা।
6,500 টাকা।
6,500 টাকা হইলে এই ধরনের খাটগুলো আমার কাছ থেকে নিতে পারবো, সম্পূর্ণ কাঠের খাট, বোর্ডের কোনো খাট নাই।
কাঠের খাট।
তারপরে দেখেন এগুলো হচ্ছে বড় বড় শোরুমের মাল। বাড্ডা শোরুমে যান, এই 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 মনে করেন এই 5 ফিট খাটটা আপনার কাছ থেকে 40,000 টাকা নিব, 35,000 টাকা নিব, অথচ আমি আপনাকে দিচ্ছি সেগুন কাঠ। আমি যদি আমার কথার ভিতরে যদি একটু ফল থাকে, বাসায় নিবেন, টাকা ছাড়া লিয়া যাবেন। যদি মনে করেন না সেগুন কাঠ ছাড়া যদি এক টুকরা কাঠ থাকে, আমি 1 লাখ টাকা জরিমানা দেবো, 1 লক্ষ টাকা জরিমানা দেবো যদি মনে করেন না সেগুন ছাড়া কোনো কাঠ পাওয়া যায়। অনেক কাস্টমার বলে ভাই সেগুন কাঠ এত কম দেন কিভাবে? ভাই আমি যদি বাইর করে আপনাদেরকে দিতে পারি, আপনাদেরও লাভ, আমারও 2 টাকা আসে। আমি চাইলে মাসে একটা কাঠ বেচতে পারি, আবার আমি যদি চাই মাসে 30টা কাঠ বেচতে পারি, তাহলে আমার লাভ কোনটা? আমার 30টাই বেচা ভালো। তো আমি সীমিত ব্যবসা করি, সীমিত ব্যবসার ভিতরে আপনাদেরকে মাল দিচ্ছি সম্পূর্ণ সেগুন কাঠের। এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় 18,000 টাকা। এরপরে আরেকটা খাট আছে দেখেন, সেমি বক্স, হ্যাঁ সেমি বক্সের উপরে, এই সেমি বক্সের উপরে এই খাটটা হচ্ছে শিল কাঠের।
চমৎকার ভাই, খাটের কালেকশন আজকে অনেক।
এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 9,500 টাকা, 9,500 টাকা সেমি বক্স খাট, 6 ইঞ্চি চওড়া পাশি, হ্যাঁ 6 সুতা মোটা বিছানা, মেহগনি কাঠের বিছানা, 6 ইঞ্চি চওড়া 1.5 ইঞ্চি মোটা।
9500 সেমি বক্স, 6 ইঞ্চি চওড়া,
তো এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় 9,500 টাকা। লাভ খাট, এটাকে বলা হয় লাভ খাট।
লাভ খাট। ভাই ভালোবাসা বাড়বো নাকি শুইলে?
অবশ্যই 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 ভালোবাসা ভাই, আপনি ভালোবাসার মানুষের যদি মনে করেন না ভালোবাসা দিয়ে রাখতে পারেন, সে আপনাকে ভালোবাসা দিতে ওর বিবেকে বাধা দিবে না।
হ্যাঁ ভালোবাসা বেড়ে যাবো না?
কারণ আপনি সুখ যদি না দেন আপনার তো কষ্ট দিবই। এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় 14,000 টাকা। এই লাভ খাটটা যদি আমার কাছ থেকে নেয় সেগুন কাঠের, সেগুন কাঠের এই খাটটা যদি আমার কাছে নেয় তাহলে মনে করেন পলিশ
14,000 টাকা। এটা কি কাঠের? সেগুন। এবং পলিশ টলিশ কিন্তু এই প্রাইসের মধ্যে, ভাই যে প্রাইস বলতাছে এই প্রাইসের মধ্যে সবকিছু,
সম্পূর্ণ সম্পূর্ণ খরচ আমার, ডেলিভারি চার্জ আপনার। অনেকে বলে ডেলিভারি দিয়ে দিমু, এই করবো এই করবো, এটি হচ্ছে ভুয়া খবর। তারপরে একটা হচ্ছে গোলাপ খাট। এই গোলাপ খাটটা যদি আমার কাছ থেকে নেয়, পাকা আপনার 3 ইঞ্চি আছে মোটা, পাকা 3 ইঞ্চি মোটা, এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় 18,000 টাকা। এরপর আরেকটা খাট আছে, এটাও যদি নেয় আমার কাছ থেকে 18,000 টাকা। এরপর একটা ডিম খাট আছে, এটা যদি নেয় আমার কাছ থেকে 18,000 টাকা। এরপর একটা মার্বেল খাট আছে, ওটা যদি আমার কাছ থেকে নেয় 18,000 টাকা।
মানে এখানে প্রত্যেকটা সেগুন খাটই 18,000 টাকার মধ্যে।
18,000 টাকা মানে 10-এর উপরে বাজেট করে আসবেন, যদি থাকে আমি দিতে পারবো। তবে সম্পূর্ণ বেশিরভাগই 18,000 করে আমার কাছে সেগুন কাঠ, ভালো ভালো সেগুন কাঠ যেটা 40, 45, 35 করে আপনার শোরুমে বিক্রি করে, সেটা আমার কাছ থেকে পাইবেন 18,000 করে সম্পূর্ণ চলে। আপনার পাশে কিছু ছোট প্লেট গুলো আছে, ছোট প্লেট গুলো আপনি একা উসকাইতে পারবেন না, আপনি চাইলে আপনি নিজেও চেক করে নিতে পারেন। সম্পূর্ণ সলিডের উপরে, সলিড ছাড়া আমার কাছে কোনো মাল নাই। এই পাশে একটা আলমারি আছে, আমি সিম্পল দেখাই, সেগুন কাঠের, সে সম্পূর্ণ সেগুন কাঠ।
চমৎকার ভাই, সেগুনের ফাইবার সাইড প্যানেল ঘষে আছে একেবারে।
এই আলমারিটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 22,000 টাকা। 22,000 টাকা হলে কালার সহ, তাও কালার ছাড়া না, কালার সহ 22,000 টাকা।
22,000 টাকা।
আমি ভিতরে দেখাইতে পারি না, সামনে মাল।
বা এখানে আরো কিছু খাট দেখতেছি আমরা,
তারপরে এখানে একটা খাট আছে, নর্মাল খাট, এটা হচ্ছে বোর্ডের খাট। আসলে আমরা এগুলা কিনি না, তো মাঝে মধ্যে যখন ভালো হয় উড কাঠের, তো মাঝে মধ্যে যখন আমরা পাই তখন আবার নিয়ে আসি, ফ্রেশ দেখে নিয়ে আসি।
উড কাঠের না?
এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় 6,000 টাকা, 6,000 টাকা।
6,000,
এখানে একটা আছে শিল কাঠের, এই খাটটা যদি আমার কাছ থেকে নেয় মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা হলে এই খাটগুলা নিতে পারবে। আর সবসময় খাট দেখে খাট কিনবেন না, সবসময় আপনি আসছেন দোকানে ভালো কথা, আপনি খাট দেখে কখনো দামাদামি করবেন না, কোনো দোকানদারের সাথেই না, শুধু আমার সাথে কেন, কোনো দোকানদারের সাথেই না। কারণ আপনি আগে দেখবেন বিছনা, আগে দেখবেন পাশি, আগে দেখবেন মাঝখানে ডাসা, আগে দেখবেন ক্লাম, এগুলা দেখার পরে আপনি খাটের দামাদামি করবেন। আপনি খাট দেখে খাট কিনা লাইছেন, পরে আপনারা যদি পাতলা বিছনা দেয় আপনি পাতলা বিছনা নিতে হইব। আপনাকে যদি 5 ইঞ্চি চড়া পাশি দেয় আপনার ওইটা নিতে হবে। তাই আপনি আগে সবকিছু দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তারপরে দামাদামি করবেন।